গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে হাফ ডে, শনিবার, ওই জন্য ওই যে ছেলে তাড়াতাড়ি চলে এসছে, এসে এই যে ফোনে গেম খেলছে। আর মেয়ে এখনও আসেনি, এসে যাবে, 9টা বাজে তো সবে, এসে যাবে। আর সকালে টিফিন করব না, সকালে টিফিন করবো না বলতে আম এনেছিলাম কালকে, ওই আম দিয়ে ছাতু দিয়ে মুড়ি দিয়ে খাওয়া হবে মেখে। তো আম কেটে গুছিয়ে রেখে দিয়েছি, মেয়ে আসলে তারপরে মাখবো। আর দুপুরে রান্না করব সেটাও গুছিয়ে সব মোটামুটি রেখে দিয়েছি। রান্না এখন বসাবো না, আজকে শনিবার, আমার পতিদেব আসবে, ওই জন্য রান্নাটা একটু দেরি করে বসাবো। তরকারি ফ্রিজে রাখলে না কীরকম একটা হয়, যাই হোক ফ্রিজে রাখতে চাইছি না, কেননা এখন তো একটু ইয়ে পড়ে গেছে। আর আমি যদি 12টা 12:30টার সময় রান্না বসাই তাহলে ওই তরকারিটা বাইরে থাকবে, কিচ্ছু হবে না, ওটা তো আলাদা করে আমি বাটিতে বেড়েই রাখি। তো ওই জন্য যাই হোক এখন সমস্ত গুছিয়ে রেখে দিলাম, এখন আর রান্না ইয়ে করবো না। এই যে এটা হচ্ছে লাল ডগা, লাল ডগা মটর ডাল দিয়ে করবো, কাটা রয়েছে পরে ধোবো, ফ্রিজ থেকে বের করে রেখে দিয়েছি। ওটা মটর ডাল দিয়ে হবে। আর এই যে চাল কুমড়ো, চাল কুমড়াটা কেটে রেখে দিয়েছি, এটাকে মুগ ডাল ছিটিয়ে এটাকে করব। আর অল্প করে এই যে ঢ্যাঁড়স ছিল, এই অল্পই ছিল, যাই হোক এটাকে ভাজা কেটে রেখেছি, এটাকে ভাজা করব। মেয়ে খাবে না, ছেলে খাবে না, মেয়ে খায় বলছে অ্যালার্জি হচ্ছে নাকি, ওই জন্য খাবে না, কিন্তু আর ছেলে তো খায় না, তো আমি খাবো আর আমার পতিদেবের জন্য একটুখানি থাকবে। এই হচ্ছে দুপুরে রান্না করব, সব গুছিয়ে টুছিয়ে রেখে দিয়েছি, শুধু বসানো। 12টা 12:30টার সময় দুই দিকে বসিয়ে দেবো, ব্যাস। এখন খেয়ে যাই হোক ঘরে একটু টুকটাক কাজ সারবো, ইয়ে করবো, এগুলোই হচ্ছে করবো। এই বাবা কাট কাট কাট, আর ফোনটা কাটবি তো, বেজে যাচ্ছে। আর বন্ধুরা আমাবতী লেগে গেছে, হ্যাঁ আমাবতী পুরো লেগে গেছে।
দাঁড়া, পুলিশগুলো সব পুলিশের গাড়ি।
তো যাই হোক বন্ধুরা, তো এখন তো আর কোনো মোটামুটি কোনো কাজ নেই। সকালে সকালে কাজ মোটামুটি কয়েকটা কেচেও দিয়েছি, মানে আমাবতী লাগার আগে কয়েকটা কেচেও দিয়েছি। তো এখন আর মোটামুটি কাজ নেই, এখন একটু বসে রেস্ট নেব। ওই হচ্ছে বসে আছি, সকালে উঠেছি তো, সকালে উঠে এগুলো টুকটাক সব সেরে নিয়েছি কাজকর্ম। তো ঠিক আছে বন্ধুরা, পরে দেখা হচ্ছে আবার। খেতে বসে গেছি,
দুর্নীতি মোকাবিলার একটা চেষ্টা হচ্ছে, দুর্নীতি কি এইভাবে মোকাবিলা একদম নির্মূল করা যাবে?
আলু সেদ্ধ দিয়েছি দুটো, গরম গরম ভাতের সঙ্গে ঘি দিয়ে এই যে কাঁচা লঙ্কা দিয়ে আলু সেদ্ধটা মেখে নেব।
আমার মনে হয় না। যেখানে হচ্ছে যে স্বচ্ছতার খুব দরকার, সেখানে কেন্দ্রীয় সরকার প্রত্যেকটা জায়গা, শুধু একটা না, প্রত্যেকটা জায়গায় তারা দুর্নীতিগ্রস্ত হয়ে যাচ্ছে।
রান্না তো সেরকম কিছু করিনি ওই জন্য।
আস্তে আস্তে সবকিছু সামনে চলে আসছে। এই 2024-এ লোকসভার পর থেকে, তাদের ক্ষমতা একটা পূর্ণ হওয়ার পর থেকে তাদের এক একটা দুর্নীতি আমাদের সামনে আসছে, যেটা মানে এটা বেনজির যে মানে স্বাস্থ্যক্ষেত্রে তারা এইভাবে যে মানে স্ক্যাম করেছে।
আর বাইরে বৃষ্টি হচ্ছে ভালোই, হ্যাঁ বৃষ্টি তো হবেই, আষাঢ় মাস, তার মধ্যে আমাবতী লেগে গেছে। বৃষ্টি তো এবার এখনও হয়নি, অন্যান্য জায়গায় তো বন্যা হয়ে গেল।
আপনারা দেখেছেন বড়োদরাতে মানে একটা সংস্থা 10 লক্ষ টাকা করে প্রায় অনেক যে ছাত্র তার পরিবার থেকে 10 লক্ষ টাকা করে নিয়ে যে নিট পরীক্ষা পাশ করা হয়েছে, সেটা আমরা সবাই দেখতে পাচ্ছি আজকে,
না বাবা নে, এই লঙ্কা দেখে খাবি, লঙ্কা দেখে খাবি, পরে চিৎকার করবি না।
ঝাল কমাই দে।
মানে পুরো মানে দেশ জুড়ে দেশ, সারা দেশ দেখতে পাচ্ছে আজকে। এখানে আমাদের কি বলার সেখানে আমরা আবার হচ্ছে যে আপনারা তাহলে চাইছেন কি, এই দুর্নীতিটা কিভাবে মুক্ত?
একটা এখানে থাক, এটা দিয়ে মেখে নিয়ে খেয়ে নেবো। ডাল দেবো?
আমরা চাইছি একটা স্বচ্ছ কমিটি গঠন করে একটা স্বচ্ছ ভাবমূর্তি সংস্থার মাধ্যমে
ডাল দিয়ে দেবো? ও ওইটা রেখে দিলি কেন? ওইটা ওখানে খাবি না?
আমি রাতে ডাল খাবো, এখন না।
এই এনটিএর মতন যে মানে কেন্দ্রীয় সরকারের
তো লঙ্কাটা
এখন একটু দিয়ে দিই,
হচ্ছে যে তার কেন্দ্রীয় সরকারকে
মোর পাতেই পড়েছে।
দিয়ে দে মাকে।
হচ্ছে যে একদম মানে
লঙ্কার কি দাম, সবজির দাম বাজারে আগুন। নে বাবা, হাত সরা, হাত সরা। বিশাল জিনিসের দাম বেড়ে গেছে। ঠিক আছে, তো আমি নিয়ে নিই আগে, আমি এটা দিয়ে মেখে ওটা দিয়ে খেয়ে নেবো। ঢেঁড়স ভাজাটা রাত্রে খাবো।
বঙ্গ বিজেপি ঘুরে দাঁড়াতে না পারে, আরো বোধহয় 24-25 বছর শাসন একটা কংগ্রেসের আমরা দেখতে চলেছি। আমাদের আসছে কেন?
ভাত দেবো বাবার একটু? হুম,
প্রশ্ন হচ্ছে আমরা কত পার্সেন্ট ভোট পেলাম?
তুই তো স্নানে ইয়ে খাওয়ার আগে ঘুমিয়ে উঠলি।
ভাগ হয়ে যাওয়াটা কি নতুন সমীকরণ 2026-এর নির্বাচনটা কিন্তু মূল ইস্যুটাকে ঘোরাতে হবে যে বাংলায় চোর রাজনীতি না, তৃণমূল কংগ্রেস তার হাজার দোষ থাকতে পারে, কিন্তু সে বাংলার দল, সে বাঙালির দল।
হ্যাঁ, তো খেয়ে দিয়ে কী করবি? আমি তো একটুখানি শোবো, তুই কী করবি? আমরা জ্বালাবি? খেয়ে দিয়ে শুবি। তো বন্ধুরা, এই যে দুপুরবেলা একটু রেস্ট নিয়ে, ঘুম হয়নি, এমনি শুয়েছিলাম, রেস্ট নিয়ে মেয়ে চলে গেছে পড়তে, আর ছেলে ড্রয়িং করছে। কালকে ড্রয়িং পরীক্ষা না, ওই জন্য বারবার ড্রয়িং নিয়ে বসাতে হচ্ছে, নাহলে তো পারবে না। ওই যে টিভি দেখছে আর ড্রয়িং করছে। ও টিভি দেখা ছাড়া এদের কোনো কিছু হয় না। তো ড্রয়িং করছে, আর আমি এদিকে একটু টুকটাক ঘর দোর ঝাড় টাড় দিলাম, দিয়ে ঘরটা টুকটাক গুছিয়ে নিলাম। আর বাইরে এখন আপাতত বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি বন্ধ, দুপুরের পর থেকে মোটামুটি বন্ধ হয়ে গেছে, হচ্ছে না। আর এখন না এই কাদার মধ্যে প্যাঁচ প্যাঁচিয়ে কাদার মধ্যে কোথাও যেতে ইচ্ছে করবে না, মানে বেরোনো নিয়ে থাকলেও বেরোতে ইচ্ছে করবে না। এই কাদার মধ্যে কী করে, আমার তো একদম ইচ্ছে করে না বেরোতে, কাদা প্যাঁচ প্যাঁচানি কাদা। বাইরে রোদ। আর আজকে থেকে তো সন্ধ্যা টন্ধা নেই, পুজো টুজো বন্ধ, কালকে পুজো দেবো না তো, কারণ আমি পুজো দিই না একদিন, যেহেতু আমার আসলে মা তারার ফটো আছে, ওই জন্য আমি পুজো দিই না একদিন। আর সে ওই মা তারাকে না খাইয়ে রেখে আমি বাকিগুলোকে দেবো, ওই জন্য আমি দিই না একদিন। একবার আমার প্রতি ছেড়ে যাবে, তারপর পুজো দেবো। তো এমনি ধূপকাঠি আলাদা বের করে রেখেছি বাইরে, ধূপকাঠি এমনি সন্ধ্যার সময় ধূপকাঠি ধরিয়ে দেবো ঘরে। ঘরে রেখে আর ঠাকুরের আসন ওইখানটা রাখবো না, ঘরে দেখে আলাদা জায়গায় রেখে দেবো ধূপকাঠি। তো এখন আর আপাতত আমার কোনো কাজ নেই, এখন বসে থাকবো, কী করবো, একটু শুয়ে থাকবো।
বিকেলের মোটামুটি কাজ সব হয়ে গেছে। তো বন্ধুরা ঠিক আছে, আজকে আর ভিডিওটা বাড়াবো না, এই পর্যন্তই। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, পাশে ঘন্টিটা ক্লিক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night, tata.